নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। সরকারি হাসপাতালে অষ্টম শ্রেণী পাশে নিয়োগ করানো হচ্ছে। 2024 সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এইমাত্র। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে যে কেউ। গভর্নমেন্ট হাসপাতালে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। রাজ্যের প্রতিটি ছেলেমেয়েরা অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করে ফেলো। কিভাবে অ্যাপ্লাই করবে, বয়সই বা কি লাগবে, সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটে লেখা রয়েছে গভর্নমেন্ট হসপিটাল 2024-এর এই রিক্রুটমেন্টটি। অর্গানাইজেশন গভর্নমেন্ট হসপিটাল, ঠিক আছে। Post name cutting patient slip, মূলত তোমাদের কিন্তু এটি তোমাদের পোস্ট। এখানে তোমাদের 5000-এরও অধিক এখানে পোস্ট রয়েছে। তো অবশ্যই এখানে প্রত্যেকে অ্যাপ্লাইটি করে ফেলো। এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। অল ওভার ইন্ডিয়ার তোমরা এখানে দেখতেই পাচ্ছ অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, এখানে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করানো হবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। তো অবশ্যই সুবর্ণ সুযোগ, যে সকল যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা রয়েছে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে ফেলো। বন্ধুরা, এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ স্যালারি, এখানে কিন্তু তোমাদের 20,000 টাকা করে প্রতি মাসে বেতনটি হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট হসপিটাল রিক্রুটমেন্ট 2024, এখানে জানিয়েছে এজ লিমিট, অর্থাৎ এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের বয়স কি কি লাগবে। এখানে তোমাদের মিনিমাম 18 বছর বয়স যদি হয়ে থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাইটি করতে পারবে এবং ম্যাক্সিমাম তোমাদের বয়স যদি হয় 40 বছর অবশ্যই কিন্তু তোমরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এসসি এসটি ওবিসিরা 5 বছর এবং 3 বছরের যে সকল অন্যান্য চাকরিগুলির ক্ষেত্রে পেয়ে থাকে ঠিক সেম কিন্তু এখানেও তোমরা পেয়ে যাবে। এরপর অ্যাপ্লিকেশন ফি, অর্থাৎ এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের ফিস পেমেন্ট করতে হবে। কি জানিয়েছে দেখে নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম আবেদনের মূল্য লাগবে না। এরপর তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে তোমরা যদি 8 পাস করে থাকো, 10th pass করে থাকো, 12 পাস করে থাকো কিংবা গ্র্যাজুয়েশন পাস করে থাকো, প্রত্যেকেই কিন্তু এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। এরপর প্রথম একটি তোমরা দেখতে পাচ্ছ জব লোকেশন সম্পূর্ণ ভারতেই রয়েছে। 5 ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি 2024 এর কিন্তু অ্যাপ্লাই লাস্ট ডেট। তো বন্ধুরা, এর মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ তো অবশ্যই অ্যাপ্লাইটি করে ফেলবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তবুও বন্ধুরা, কোনো রকম বুঝতে অসুবিধে হলে কিংবা অ্যাপ্লাই সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতেই পারো। আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।